ওয়ানডেতে দারুণ পারফরমেন্স করা বাংলাদেশি মেয়েরা টি টোয়েন্টিতে সিরিজের প্রথম ম্যাচ হেরেছে আইরিশ মেয়েদের কাছে। প্রতিপক্ষের করা একশো সত্তর রানের লক্ষ্য তাড়ায় নেমে বাংলাদেশের সাত উইকেটে একশো সাতান্ন রান সংগ্রহ করেছেন। একশো সত্তর রান তাড়া করতে নেমে বাংলাদেশ পেয়েছিল স্বপ্নের মতন ইনিংস। কোনো উইকেট না হারিয়ে একশো তিন রানে পার্টনারশিপ করে বাংলাদেশ এগারো ওভারে। সেটা দেখে হয়তো অনেকে ভেবেছিলেন যে সেটা স্বপ্নে দেখছেন, কিন্তু সেটা স্বপ্ন নয়, বাস্তবে করেছে এমনটা বাংলাদেশ নারী ক্রিকেটাররা। শেষ দিকে বাংলাদেশকে জিততে বারো বলে আঠারো রান করতে হতো, হাতে ছিল ছয়টি উইকেট, কিন্তু আয়ারল্যান্ডের পেসার ওলরা প্রথম বলে স্বর্ণা আক্তার বোল্ড হলে চাপে পড়ে যায় বাংলাদেশ। নতুন ব্যাটার খাতুন মনি সমীকরণ কমিয়ে নেওয়ার বিপরীতে এমন পরিস্থিতিতে তিন বলে শূন্য রান আউট হন তিনি। পরে দুই বলও ডট দেন। এতে মেডেল ওভার দিয়ে জোড়া উইকেট নিয়ে বাংলাদেশে হারও নিশ্চিত করেন তিনি। শেষ ওভারে শুধু পাঁচ রান নিয়ে পরাজয়ের ব্যবধান বারো রানে নামিয়ে আনে বাংলাদেশ। অথচ সিলেটের রেকর্ড একশো সত্তর রান তাড়া করতে নেমে অবিশ্বাস্য শুরু পায় বাংলাদেশ। উদ্বোধনী জুটিতে রেকর্ড একশো তিন রানের জুটিতে গড়েন দিলারা আক্তার ও শবনম মুস্তাফিজ। প্রথম উইকেটে আগের সর্বোচ্চ জুটি ছিল একাশি রানের। দুজনে আউট হওয়ার পরে ম্যাচের চিত্র বদলে যায়। বিনা উইকেটে একশো তিন রান করা দলটি আট রানের ব্যবধানে তিন ব্যাটারকে হারালো। স্কোর স্কোর দাঁড়ায় তিন উইকেটে একশো দশ রান। সারি পথে হাঁটে বড় ভাইরা, সে পথে হাঁটে আপুরও, সেটা আরও একবার প্রমাণ করলো বাংলাদেশ নারীরা। ওপেনিং।